Good morning everyone, welcome back to my channel and welcome to another brand new video. আর সকাল সকাল ব্রেকফাস্টে হচ্ছে সের ধোসা। এই যে এই সের ধোসাটা বানাতে যত তাড়াতাড়ি হয় তত হেলদিও হয়। জাস্ট চিড়ে পাতলা যেটা হয়, আর দই আর সুজি, ব্যাস, আর ইনো বা খাওয়া সোডা। এবারে বুদবুদ বুদবুদ হবে, বুদবুদ বুদবুদ। এটা খুব তাড়াতাড়িও হয়ে যায়, খেতে খুব ভালো হয়। তোমরা ব্যাকগ্রাউন্ডে যে মিউজিক শুনতে পাচ্ছ, এটা হচ্ছে এখানকার জবরা গাড়িকে এসছে জবরা নিয়ে, তো এটা হচ্ছে তাদের গান, কি যে বলে বুঝতেও পারি না। দেখো কত সুন্দর ব্যাপারটা ফুটো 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 হয়েছে, তার মানে জিনিসটা ঠিকঠাক হচ্ছে। কিন্তু ফুটো ফুটো ব্যাপারটা কেমন পোকা পোকা লাগে না দেখতে। কতটুকু তেল দিয়ে বানালাম তো দেখতেই পেলে তোমরা, ইজিলি উঠে যাচ্ছে। কতটা সফট হয়েছে দেখো, একদম পাতলা, একদম তেলও নেই, দেখো তেলও নেই। এখানে হচ্ছে আস্তে আস্তে হোক, তখনই চলো রুমটা ক্লিন করে নিই, বেডটা।
কোথায় গেছো তুমি পেঁপে চুরি করতে?
না না, এটা আজই দিল আমাদেরকে পেঁপে। আজই বলতে পাশের বাড়ির ঠাকুমা, ঠাকুমাই হবে বলো আমাদের।
গিফট। হুম হুম।
এই যে দুটো পেঁপে, কি বললো বেশ পেঁপেটাকে। হ্যাঁ, ওয়েদারটা তো ভালো না, কেমন খেলে
দারুণ দারুণ।
বলো, কেমন খেলে?
কি ভালো বললাম তো।
আর কালকে আমাদের কনসার্টটা মিস হয়ে গেল। অ্যাকচুয়ালি কি হয়, প্রত্যেক দিন রাত 2টোর সময় আমাদের ঘরের পাশে 2টো থেকে 3টের মধ্যে আমাদের বাড়ির পাশে প্রায় 20টা কুকুর চিৎকার করতে থাকে।
2টো থেকে 3টের মধ্যে।
মানে সবাই একদম রাউন্ড হয়ে থাকে, যেন মাঝখানে কেউ দাঁড়িয়ে আছে। আমাদের মনে হয় ভূত টুত হবে হয়তো, পুরো দাঁড়িয়ে থাকে আর কন্টিনিউ চিৎকার করবে, প্রায় 20 থেকে 30 মিনিট সে চিৎকার করবে। শুধু কালকের দিনটি হয়নি, কালকে মেবি বৃষ্টি হচ্ছিলো বুঝলে রাত্রেবেলায়,
না না, বৃষ্টি হয় না।
মানে অসহ্যকর ঘুম হচ্ছে, মানে ঘুম হয় না, ঘুম ভেঙে যায়। ওয়েদারটা দেখো, দারুণ ওয়েদার। এই ফার্স্ট টাইম আজই আমাদেরকে পেঁপে দিল, পেঁপে। ফার্স্ট টাইম ব্যাঙ্গালোরে এসে কেউ আমাদেরকে কেউ কিছু দিল
না, আগে আবার কিছু দিয়েছিল মনে হয়।
আজই না।
আগে আবার
আমারও মনে বলছিল শশা দিয়েছিল মেবি। হ্যাঁ, মানে সব থেকে হাসির কথা হচ্ছে যে আমাদেরকে ব্যাঙ্গালোরের লোক পেঁপে দিচ্ছে আর আমরা আমাদের বাড়িতে লোককে পেঁপে দিচ্ছি।
শসা না ঝিঙ্গা।
মানে বাড়িতে পেঁপে খাওয়ার লোক নেই, আমার শ্বশুর বাড়িতে এত পেঁপে হয়, মা সবাইকে বিলি করে আর আমাদেরকে এখানে দিচ্ছে। তাই তো স্নান টান ফ্রেশ ট্রেশ হয়ে পুজো টুজো করে দেখা হচ্ছে। স্নান টান করে পুজো টুজো করা কমপ্লিট। তো রান্না স্টার্ট করে দিয়েছি। আজকের মেনু খুবই সিম্পল। আজকে হচ্ছে ভেন্ডি সেদ্ধ আর দুধ শুক্তো হচ্ছে। তার জন্য এখানে আমি সবজি কাটছি, যা যা আছে তাই দিয়ে করবো। পেঁপে, গাজর, একটু কুমড়ো দেবো, কাল্লা, বেগুন। আর আমার কাছে তো সজনে ডাঁটা নেই, সেজন্য কুমড়ো ডাঁটা দিয়ে চালিয়ে দেবো। যাই হোক, আর একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়ো। ডাবটার সাইজটা দেখো, বাবন নিয়ে এসছে আজকে। এই ডাবটা কেটে দাও, ওই উঠো, ডাবটা কাটো। প্রচুর ল্যাদ, স্যাটারডে চলে আসা মানে জীবনে আর ল্যাদের শেষ নেই। আর একটা জিনিস বানাবো বাবুদের জন্য, দুই বাবুর জন্য। যেখানে মুগ ডালটা ভিজিয়ে রেখেছি। এই মুগ ডালটা কত সুন্দর দেখো, কত বড় বড় হয়ে গেছে দেখো মুগ ডালটা দেখো।
ভালো হবে না?
এবারে মুগ ডালটা খুব সুন্দর,
এটা তো লুজটা নয়, এটা তো সেই প্যাকেটটা ছিল না।
হুম হুম খুব সুন্দর দেখো। আজকে বানিয়ে দেবো তোমাদেরকে।
ও সেই জিনিসটা বুঝ গিয়া मैं, বুঝ গিয়া।
নেই তুম নেই বুঝা, নেই বুঝা, ও আলাগ হ্যায়।
नहीं বুঝ গিয়া।
বাসনের অবস্থা দেখো, পড়ে আছে, ধোয়া হয়নি এখনো। আজকে বলেছে নিরান্দা ধুবে, তুমি সারাদিন করো, সারা সপ্তাহ আজকে করবে। তোমার অস্ত্রটা দেখাও সবাইকে। এই তো আজ দুপুরে আমাদের একটু বেরোনোর plan আছে, বাট দেখা যাক
এই এখানে তো ইয়ে হয়ে যাচ্ছে পুরো।
বৃষ্টি দেবতা কি করে, কারণ এখানে যা বৃষ্টি।
হ্যাঁ, কিন্তু তোদের ছিটকাচ্ছে তো
কি তো ঠিক করে করো, ছিটকাবে জামা প্যান্টটা ছিটকালে পুরো দাগ বসে যাবে।
নষ্ট হবে তো, সে অনেক ব্যাপার আছে।
নারকেল ছাড়ানোর জন্য আর কি কি নিয়ে আসবে গো তুমি?
অস্ত্র এগুলো সব। হ্যাঁ, আজকালটা সাইজ দেখো, এরকম সাইজ একটা হাতে ধরা যাচ্ছে না, এরকম বড় সাইজ।
কি কি নিয়ে এসছে? একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, এটাও ছটা। আরেকজন বাসন ধুচ্ছে যেন গান চালিয়ে।
এটা সরানো মুশকিল হচ্ছে।
দরকার আছে কষ্ট করে।
এটা সফট সফট আছে না ব্যাপারটা, এটা এবার যতটা আটা লাগবে একটা টাইট শক্ত ডো বানাতে হবে, একদম টাইট।
হুম হুম
তুমি কত কিছু বানিয়ে দিই তুমি বলো।
হুম।
আর রসমালাই কেকটা রিভিউটা দাও।
রসমালাই,
ক্যামেরাটা তোমার দিকে ঘুরাও।
রসমালাই কেক দারুণ,
রসমালাই কেক দারুণ, কিছু তো বলো।
মানে টেস্ট দারুণ, সেটাই বলছি। খুব সুন্দর টেস্ট হয়েছে একদম, মানে দোকানে এরকম পাওয়া যাবে না।
দাও আবার আটার।
হুম।
রেসিপিটা আমি কোনো শেয়ার করিনি।
খুব সুন্দর রেসিপিটা তো শেয়ার করবে। হ্যাঁ
তুমি কত ভাগ্যবান বলো, তোমার বউ কত কিছু রান্না করে খাওয়ায়।
হুম,
তোমার তো বলা উচিত এটা। ও কি তোমার
ভাগ্য বা কি আছে, বানাতে পারো তাই খাওয়াচ্ছ বানিয়ে। আমি যেগুলো করতে পারি আমি তোমাকে সেগুলো করে খাওয়াই।
5 ঘন্টা সেদিন সুজি করছিল, সুজিটা দিয়ে করে বলছে তুমি বাকিটা করো।
কি শুধু তুমি আমি করছি না, তুমি করতে লাগলে তাহলে।
আমি কিছু করিনি, আমি জাস্ট নাড়লাম।
হুম,
সব কিছুর একটা ব্যাপার থাকে। ঘিটার কালারটা দেখো,
ও বাড়ির ঘি। হ্যাঁ, পুরো দানা দানা ঘি একদম।
কালারটা দেখছো?
হ্যাঁ, দানা দানা ঘি একদম। হ্যাঁ হুম,
এটা দয়া করে রাখবে দুদিন, বানাতে মানে যতক্ষণ খেতে খেতে ততক্ষণ কম্পিটিশনে যেন খায়।
ঠিক আছে। হুম হুম,
তো আমরা দুজন একটু রেডি হয়ে গেছি, একটু বেরোবেরি করতে যাবো, এমনি জাস্ট একটু ঘুরবো চলে আসবো সামনে থেকে।
এই সামনে।
তো
এতদিন বৃষ্টিতে বেরোনো যায়নি বলো,
হ্যাঁ, আজকে একটু রোদ দেখা দিয়েছে, ওই যে এই আনন্দে আমরা বেরোচ্ছি রোদের চোখ করে।
এই রোদের চক্করে বেরোলাম।
বাপন যাবে অন্য একদিকে, আমরা দুজন যাচ্ছি অন্য একদিকে। তো জাস্ট এমনি বেরোবেরো করে চলে আসবো।
চলো,
ব্যাগটা না তোমাদেরকে জুডিওর কিছু নিউ কালেকশন দেখিয়ে দিই জুতোর। এই যে এরকম টাইপের এসছে স্যান্ডেল, এগুলো নতুন এসছে, দেখো কেমন বিচ্ছিরি দেখতে।
সে প্লাস্টিক
হ্যাঁ এটা তো আমার আছে। এইটা এসছিল আগে, এটা খুব সুন্দর দেখতে।
এইটা
লালটা ফালতু লাগছে।
ভালো লাগে, রেখে দাও এখন।
দেখো
এইটা এইটা ও
এইটার কথাই আমি তোমাকে বলছিলাম, এইটার কথাই আমি তোমাকে বলছিলাম। এটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু পিছনটা দেখো
এই এই যে পেছনটা দেখো, এটা ছেঁড়া তো মনে হচ্ছে,
চেঁড়া নয়, এটা স্টাইল, মানে এটা খুব সুন্দর ছিল। হ্যাঁ
গায়ে লাগিয়ে দেয়, দেখতে তো ভালো লাগছে
হলো না ড্রেসটা আমার। এই যে বাবু চলে এসেছে তার টি শার্ট সেকশানে, ভালো লাগে না এটা। এই বাপনের যেটা আছে ওইরকম টাইপের, ওরকম টাইপের
না? ওই এরকম টাইপের আছে। এই
কালেকশন অ্যাকচুয়ালি সব স্টক আউট হয়ে গেছে পুরো। এইটা ভালো লাগে দেখো,
কি করে,
H&M জারার কপি।
চলো।
আমাদের মোটামুটি কেনাকাটা হয়ে গেল, তো চলো ঘরে যেয়ে দেখা হচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া জাস্ট কমপ্লিট হলো, এখন বাজে 9টা, মানে বাইরে যেও 9টার মধ্যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট।
বাইরে যেয়ে বাড়িতে এসে খাবার বানিয়ে।
তো all credit goes to me, সেটা বলো। হুম হুম
সাবাসি দিলাম, সাবাসি।
আচ্ছা আচ্ছা। তো হ্যাঁ, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটাতে কিছু ভালো লেগে থাকে তো please do like, comment, share and please subscribe Holly Bee. দেখা হচ্ছে কালকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। Till then tata, take care, bye bye.
Bye bye.